আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে 10:30টার মতো। আমি অনেক আগেই উঠেছি, আজ অবশ্য হাঁটতে যাই নাই। তো আমার বান্ধবী একটু অসুস্থ, এই কারণে হাঁটতে যাওয়া হয় নাই। আমি ওকে ভোর 5টার দিকে কল দিয়েছিলাম, তো বললো যে বাবু আজ না যাই। আমি বললাম ঠিক আছে, সমস্যা নেই। তো আমি একটু ভালো করে ঘুম দিয়েছি, আর ঘুম থেকে আর্লি উঠেছি, দেন নাস্তা করেছি। এখন রান্না বান্না করব। ঘরটার আগে গুছিয়ে নেই। এই যে ঘর এলোমেলো হয়ে আছে, এগুলো ঘর ঠিক করতে হবে। ঘর বাড়ি এখনও ঠিক করা হয় নাই, অনেক কাজ আছে। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। তো শিরিনা আমাকে আজ হাতে বানানো সিমাই করে খাওয়াবে। এই যে দেখেন কিভাবে হাতে বানায় সিমাই। আটাটা আগে সিদ্ধ করে নিছিস না? সিদ্ধ করার পরে এভাবে ছোট ছোট করে সিমাইয়ের মতো বানাচ্ছে। দুধ দিয়ে এটা রান্না করা হবে। তো শিরিনার খুব শখ হয়েছে আমাকে এভাবে হাতে বানিয়ে সিমাই করে খাওয়াবে। তা আমি বললাম ঠিক আছে কর, সমস্যা নাই। তো রান্না বান্না এখনও আমাদের হয় নাই, ঘর বাড়ি গোছানো হয় নাই। কি বলিস?
হাতের সিমাই,
হাতে সিমাই এটা খেতে কিন্তু অনেক মজার হয়। উত্তরবঙ্গের মানুষ এই সিমাইটা বেশি পছন্দ করে। অন্য ডিস্ট্রিক্টে করে কিনা কমেন্ট করে জানাবেন তো। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। ফাইনালি সিমাই বানানো শেষ। এখন দুধ দিয়ে বয়েল করতে হবে, মানে রান্না করতে হবে। এই যে দেখেন কতটুকু আটার কতগুলো সিমাই হয়ে গেছে। আমাদের উত্তরবঙ্গের কিন্তু হাতে বানানো সিমাইটা অনেক বেশি সবাই পছন্দ করে।
পছন্দের খাবার কি ওটা?
পছন্দের খাবার। রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে। শীতের জলপাই ডাল প্রথম রান্না করছি। আমাদের কাছে তো খুবই মজা লাগে জলপাই ডাল, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই যে কাঁচামরিচ জলপাই দিয়ে দিলাম, লবণও দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না করা হবে সিম ভাজি। আলু পেঁয়াজ তেলের উপর ভেজে নিচ্ছি। সিম কেটে ধুয়ে নেওয়া হচ্ছে। লাল শাক রান্না করা হবে আর ডাল। এই হলো আজ আমাদের খাওয়া দাওয়া।
আজকে রান্না আমার আজকে খাবো
সাধারণ খাবার দাবার,
আমাকে সেই আজকে
কিন্তু এই খাবারের মধ্যে অনেক মজা আছে। কি বলিস, মাছ মাংসের চাইতে তো আমার কাছে ডাল শাক আলু ভর্তা হলে আরো বেশি ভালো লাগতো।
সিম ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে আমি শাক উঠিয়ে দিব। আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, বুঝলাম না কেন এমন হলো। তো অফ ক্যামেরায় শাক রান্নাটাও করে নিলাম, হয়ে এসছে। সিম ভাজি হয়ে এসছে, ডাল হয়ে এসছে। এখন ভাত রান্না করলে হয়ে যাবে। তো দুধটা ফ্রিজ থেকে বের করে এই যে এভাবে আমি গলাতে দিয়েছি। সিমাইটা রান্না করব, হাতে বানানো সিমাইটা। এর মধ্যে মশলা টশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি সব কিছু। তো দুধটা অনেকক্ষণ ধরে আমি বয়েল করে নিয়েছি। এখন আমি হাতে বানানো সিমাইগুলো এর ভিতরে দিয়ে দিব। বিসমিল্লাহ। তো সিমাই দেওয়ার পরে খুব বেশি নাড়া যাবে না, নাহলে ভেঙে যাবে। এটা ধীরে ধীরে জাল হতে থাকে। তো আমি আস্তে হিটে দিয়ে দিয়েছি একদম। দুধটা কিন্তু বেশি শুকানো যাবে না, তাহলে ভালো লাগবে না। এই যে আমি একদম আস্তে হিটে দিয়েছি। হয়ে গেছে আমার সীমা, আর একটু রেখে দিলে হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।